ঝলক ঝলক মানে কোন মানে ঝড় শুরুই হয়নি শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে যখন আবার প্রোগ্রামে আমরা সেই সেম অনুষ্ঠানে আমরা যখন আসব। তখন আমরা কিন্তু দেখবো যে এই ঝড়টা

শুধু বাংলাদেশেই না আমি প্রথম দিনই বলেছিলাম একটা ভরসার নাম হবে রিমার হারল্যান্ড এবং সেটা আমরা সত্যি সত্যি দেখছি আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার খালেন একটা বড় ভূমিকা রাখবে সেটা হচ্ছে আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। সেটা লক্ষ্য লক্ষ লক্ষ্য ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ ওই শর্টটা আমি নিজে যেমন খুব গর্বিত এখন সোশ্যাল মিডিয়াতে যখন প্রায় দেখি সব সময় যখন দেখি যে আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের হার্ল স্টোর ওপেন করতে

এই যে আগে আমাদের কি হতো যে আমরা শুধু একটা একটা ভালো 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 পণ্য এই ধরনের পণ্য কিনতে আমরা কিন্তু বছর শেষে ভেবে রাখতাম আমরা কখন বিদেশে যাব ঘুরতে থাইল্যান্ড সিঙ্গাপুর যে যে দেশে যায় আমরা বিদেশে যাবো ঘুরতে এবং সেখান থেকে হচ্ছে আমরা ছয় বছরের একটা বাজেট ধরে আমরা আমাদের স্কিন কেয়ার আমরা আমাদের কালার কসমেটিক্স আমরা আমাদের ব্যাপারে সমস্ত পণ্যগুলো নিয়ে আসবো বিকজ আমাদের এই প্রতি কোনো ভরসা ছিল না আজ আমি কোথা থেকে কি প্রোডাক্ট কিনবো সেটা আমারই হতে কারণ হয়ে দাঁড়াবে আমি কোন দোকান থেকে কি প্রোডাক্ট নিয়ে আসবো সেটা আমার স্কিনটাকে ড্যামেজ করবে আমার স্কিন ক্যান্সার হয়ে যাবে আমি আমার ভালো আসা মানুষটা একটা কোথা থেকে কিনলে একটা অনেক পয়সা দিয়ে কিনলে একটা ভেজাল পণ্য দেবো সেই ব্যাপারটা কিন্তু এইটা একটা সংখ্যা ছিল সবার মধ্যে আজ আর্ডেন স্টোর যখন ওপেন হচ্ছে আজ আর্ডেন স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আড়া থেকে ছড়িয়ে যাচ্ছে সমস্ত মানুষটির একটা ভরসা নিয়ে যাচ্ছে জানি একবার চলে যাচ্ছি আমি সেখানে গিয়ে আমি আমার আমার জন্য আমি আমার পরিবারের জন্য সমস্ত অতিথি এবং আমার সাধ্যের মধ্যে যেটা টেকনোলজি ইউজ হচ্ছে ইউএস এর যেটা টেকনোলজি ইউজ হচ্ছে জার্মানের যেটা টেকনোলজি ইউজ হচ্ছে কোরিয়ান উন্নত দেশগুলো আর এন ডি কে সঙ্গে নিয়ে আর এন ডি করা হচ্ছে পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলোতে আমি নির্ভর আমি একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারকে পরিবারের জন্য কিনতে পারছি একটা স্টোরি এটা একটা নির্ভরতা নাম হয়ে উঠছে আমরা অলরেডি কিন্তু হার্ডেন স্টোর রিমার্ক আমরা কিন্তু অলরেডি এতটা ইজি করে দিয়েছি যে ডিস্ট্রিবিউশন চাইলে ডিস্ট্রিবিউটার যারা হয়েছে এবং যারা হতে চাইছে আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটারশিপ দিচ্ছি আমরা কিন্তু ফ্রাঞ্চাইজেস আমরা এতটা ইজি করে দিয়েছি যে ঠিক আছে মানুষের দ্বার কোনে পৌঁছে যাক আমরা তো বিমান খালের প্রস্তুত হয়েছে তৈরি হয়েছে মানুষের জন্য আমরা আপনারা যে কেউ চাইলেই আপনারা এটার ফ্রাঞ্চাইজেস দিতে পারছেন আপনার নিজের এবং নিজের পরিবারের একটা ভরসার পণ্য পৌঁছে দিতে পারছেন আপনি সমাজকে দেশকে দেশের অর্থনীতিকে ডেভেলপের জন্য কাজ করতে পারছেন এই যে সমস্ত কিছু মিলে একটা কোম্পানি একটা সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে ইউএস বাংলাদেশ এই যে কোলাবারেশন হয়ে সত্যি অনেক গর্বের একটা বিষয় একটা ভালো